আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। স্বাস্থ্য সহকারী পদে 144 জনের নিয়োগ বিজ্ঞপ্তি আপনারা দেখতেই পারতেছেন। তো এবং এখানে গ্রেড হচ্ছে 16তম গ্রেড, 9300 থেকে 22,490 টাকা বেতন স্কেল, কোনো স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। তো এই যে নিয়োগটা আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে রংপুর বিভাগের জন্য, অর্থাৎ রংপুর জেলার জন্য। যারা রংপুর জেলা থেকে আমার ভিডিওটা দেখছেন, আপনাদের জেলাতে কিন্তু অনেকগুলো পদ, তার মধ্যে স্বাস্থ্য সহকারী 144টা পদের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, যেটা 11 তারিখ রিসেন্টলি 2 ঘন্টা আগেই কিন্তু আমি রংপুর সিভিল সার্জনের কার্যালয়ের যে ওয়েবসাইট আছে সেখান থেকে আমি পিডিএফটা সংগ্রহ করছি। তো আমি সবার আগে যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি, যে কোনো জেলার যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি সবার আগে আমি সেইটা দেখে সারাক্ষণ এগুলো আমি খোঁজাখুঁজি করি। যে কোনো সময় যে কোনো ধরনের সার্কুলার দেওয়া মাত্রই সবার আগে আমি আপলোড করি। ওই জন্য আপনি অবশ্যই আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি এগুলোতে যে কোনো পদে অধিদপ্তর, তারপর জেলা প্রশাসক, সিভিল সার্জন, সার্কিট হাউস, যে কোনো ধরনের জব রিলেটেড ভিডিওর পরীক্ষার সময় SMS যখন আসে তখন কিন্তু আমি সেই জবের শর্ট সিলেবাস, কমন সিলেবাস এবং বিগত সালের প্রশ্নগুলো কিন্তু আমি আপলোড করে থাকি। এই জন্য অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন, আশা করি আপনার অনেক উপকারে আসবে। তো রংপুর জেলা থেকে আমার ভিডিওটা যারা দেখতে পারছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, সিভিল সার্জন রংপুর। তো ফুল ভিডিওটা সুন্দরভাবে যদি আপনি দেখেন, কি কি পদ, যোগ্যতা সব কিছু সুন্দরভাবে আমি আলোচনা করব। তো স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের অধীনে এখান থেকে হচ্ছে সিভিল সার্জন কার্যালয় রংপুর, তার নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠান সমূহের জন্য সরাসরি নিয়োগের জন্য বলা হয়েছে। এখানে শূন্য পদে তো আমরা এখান থেকে কি কি দেখব, স্থায়ী কিন্তু রাজস্ব খাতে এটা কিন্তু চাকরি। তো আমরা দেখব পরিসংখ্যানবিদ, গ্রেড হচ্ছে 14তম গ্রেড, 10,200 থেকে 24,680 টাকা বেতন স্কেল, পদসংখ্যা 5টি, অর্থাৎ পরিসংখ্যানে 5টি পদসংখ্যা। এখানে হচ্ছে অনূর্ধ্ব 32 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। তো কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমান ডিগ্রি থাকতে হবে। কোল্ড চেইন টেকনিশিয়ান পদে আপনি যদি আবেদন করতে চান, একটি পদ এখানে, গ্রেড হলো 15তম। কোনো স্বীকৃতি বোর্ড হতে রেফ্রিজারেশন বা এয়ার কন্ডিশন পদে আপনি আবেদন করতে পারবেন। স্টোর কিপারে 16তম গ্রেড, 6টি পদ, তো অনূর্ধ্ব 32 বছর পর্যন্ত আপনি আবেদন করতে পারবেন। স্বীকৃতি বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং এটাতে আপনাকে জামানত দিতে হবে। যেহেতু স্টোর কিপার, তো স্টোর কিপারের প্রতিটা পদের প্রতিটা জেলার জন্য কিন্তু আপনাকে জামানত প্রদান করতে হয়, বিষয়টা অনেকেরই জানা আছে। তো স্বাস্থ্য সহকারী মেইন যে পদ, এই পদে যদি আপনি আবেদন করতে চান, গ্রেড হলো 16তম গ্রেড, 144 জন নেবে। মোটামুটি সব থেকে বড় পদ এটাকে বলা চলে রংপুর জেলার স্থায়ী চাকরির মধ্যে এবং জেলা পর্যায়ের চাকরির মধ্যে। তো বিষয়টা কিন্তু আপনারা দেখতেই পারছেন। এখানে যারা আবেদন করবেন অবশ্যই আবেদন করবেন। এবং ড্রাইভারের 3টি পদ, এখান থেকে 32 বছর। এখন বিষয়টা হচ্ছে আপনারা কিভাবে আবেদন করতে পারবেন। তো বিষয়টা হচ্ছে আমি সুন্দরভাবে বলি, আপনি যদি আরো বিস্তারিত আমি তুলে ধরবো, তার আগে আমি বলিনি, আপনি যদি ঘরে বসে থেকে আবেদন করতে চান, আপনি কিন্তু ঘরে বসে থেকে আবেদন করতে পারবেন। পাশাপাশি আপনি চাইলে এলাকার বা আপনার শহরের আশেপাশে কোথাও কম্পিউটার দোকান থেকেও করতে পারেন। দেন আপনার কম্পিউটার, পিসি, ল্যাপটপ যাই থাকুক আপনি কিন্তু সেটা দিয়েও আবেদন করতে পারবেন। এবং যাদের এই বিষয়টা নাই, যারা ঘরে থেকে আবেদন করতে চাচ্ছেন, তারা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করে কিন্তু আবেদন করতে পারবেন। খুবই সহজ প্রসেস। আমি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখবো, এখানে আপনি নক দিবেন। নক দেওয়ার পরে আপনাকে আমি পিডিএফটা পাঠিয়ে দেবো। আপনি পিডিএফটা দেখে সুন্দরভাবে পড়ে তারপরে কোন পদে আবেদন করবেন আপনি আমাকে বলবেন। দেন আপনি এই 0177 যে নাম্বারটা দিচ্ছি একটু উঠায় নিয়েন, যারা হচ্ছে আবেদন ঘরে বসে থেকে করবেন তাদের জন্য এটা 01775830312, 01775830312, 01775830312 এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার পরে আপনি যে পদে আবেদন করবেন পদের নাম আমাকে বলবেন এবং আপনার নাম, পিতার নাম, মাতার নাম বাংলা ইংরেজি সুন্দরভাবে দিবেন। সার্টিফিকেটে যেভাবে আছে সেমভাবে দিবেন, জন্ম তারিখ দিবেন সেমভাবে সার্টিফিকেটে যেভাবে আছে দিবেন, এনআইডি কার্ড অথবা জন্ম সনদের যে সংখ্যাটা আছে ওইটা দিবেন। তারপরে হচ্ছে একটা মোবাইল নাম্বার, একটা ইমেল নাম্বার যদি থাকে দিবেন। তারপরে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস এবং আপনার প্রেজেন্ট অ্যাড্রেস দুইটাই আপনি সুন্দরভাবে দিবেন। পাশাপাশি আপনি এসএসসি এইচএসসির যে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এটা দিবেন। এবং শেষ যে বিষয়টা সেটা হচ্ছে একটা স্বাক্ষর, রিসেন্টলি একটা তোলা পিকচার আপনি দিবেন এবং একটা স্বাক্ষর আপনি ছবি তুলে সাদা কাগজে ছবি উঠায়ে কালো কলম দিয়ে লিখে আপনি ছবি উঠায় পাঠিয়ে দিবেন। দেওয়ার পরে কিন্তু আপনাকে আমি আবেদনটা করে আপনাকে কিন্তু পিডিএফটা দেবো। চাইলে আপনি আমার কাছ থেকেও পেমেন্ট করে নিতে পারেন, অ্যান্ড চাইলে আপনি নিজেও টেলিটক সিম থাকলে আপনি নিজেও পেমেন্ট করতে পারেন। তো বিষয়টা কিন্তু এভাবে আপনি ঘরে বসে থেকে করতে পারবেন। তো এই পর্যন্ত আমরা দেখব। এখানে আমরা দেখলাম হচ্ছে পদসংখ্যা এবং বেতন স্কেল এবং কি কি পদ এবং পদের ইত্যাদি গ্রেডগুলো দেখলাম। এরপর বিষয়টা যেগুলো আছে শর্তাবলী, তো কি কি শর্তাবলী দেওয়া আছে, প্রার্থীকে অবশ্যই বাংলাদেশি নাগরিক হতে হবে এবং রংপুর জেলার স্থায়ী বাসিন্দা হবে। নিয়োগ বিজ্ঞপ্তিতে বর্ণিত পদসমূহ নিয়োগের ক্ষেত্রে 2018, 24, 25 সালের নিয়োগ বিজ্ঞপ্তির আলোকেই কিন্তু এই আবেদনগণের জারিকৃত সর্বশেষ আইন যে বিধিমালা আছে সেই বিধিমালার আলোকে নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ দেওয়া হবে। তো এখানে উক্ত নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে নিয়োগ বিধি মোতাবেক লিখিত ও মৌখিক পরীক্ষার প্রয়োজন হবে এবং ব্যবহারিক পরীক্ষারও হতে পারে, এটা হলো প্রযোজ্য ক্ষেত্রে। তো কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা কম বেশি হতে পারে, তো বেশি হয় কম হয় না আর কি, স্বাভাবিক বিষয়। তো একটা এখানে হচ্ছে কি, এটা হচ্ছে পরবর্তী যে বিষয়গুলো সেগুলো আছে উপরে। পিডিএফটা যেভাবে দিয়েছি আমি সেইভাবেই ডাউনলোড করছি। আমি জানি না পিডিএফটা কেন এইভাবে সাজাইছে এনারা, তো বিষয়টা আমি নিজেও বুঝতে পারছি না যে এখানে কেন জানি কোন পিডিএফ কোনটা কই লাগাই দিছে, কোনো ঠিক নাই।
তো হয়তোবা নতুন কম্পিউটার অপারেটর বা ভুল করেই এইভাবে দিছে নাকি কোনো ঠিক নাই কেন জানি। তো বিষয়টা কোন পেজের পর কোন পেজ কিছু ঠিক নাই, একদম অন্যরকম। তো প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং নিয়োগ বিজ্ঞপ্তি বর্ণিত শর্ত অনুযায়ী স্থায়ী বাসিন্দার প্রমাণক হিসেবে জাতীয় পরিচয়পত্র, এনআইডি, জন্মসনদ দাখিল করতে হবে। প্রার্থী কর্তৃক আবেদনপত্রে বর্ণিত স্থায়ী ঠিকানা যা ইতিপূর্বে কোনো সার্টিফিকেট বা অন্যত্র বর্ণিত স্থায়ী ঠিকানা হতে ভিন্নতর কিংবা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে যদি স্বামীর ঠিকানা ব্যবহার করে তাহলে বিষয়গুলো আপনারা এগুলো দেখে নিন। সম্ভবত একটু আগে আপলোড করছে, তো হয়তো এটা পরে সংশোধন করবে, অথবা যে কম্পিউটার অপারেটর রংপুর জেলা প্রশাসকের মতো একজন কম্পিউটার অপারেটর উনি যে এইরকম একটা ভুল করছে যেটা বলার মতো না, এটা একটা লজ্জাজনক বিষয়। একটা কোন পিডিএফ সাজাইতেই পারে নাই। অর্থাৎ আপনার দেখেন এই পিডিএফগুলো থাকতো সবার নিচে, এই যে স্বাক্ষরটা কই দেখি, এই যে আপনাদেরকে দেখাই, এইটা থাকতো একদম নিচে, এই যে স্বাক্ষর, এই যে এটা থাকতো একদম সবার লাস্ট পেজে, তারপরে থাকতো এই যে এটা, তারপরে এই যে এখানে পেমেন্টের বিষয়গুলো দেওয়া আছে কোন পেজে, এই যে এটা থাকতো, আর এটা থাকতো হচ্ছে সবার উপরে। কিন্তু বিষয়টা দেখেন ওনারা কি করছে পিডিএফটা, যেটা রিসেন্টলি আমি ডাউনলোড করলাম, তো হয়তো এরা পরে কেউ বলে দেওয়ার পরে সংশোধন করবে আশা করা যায়। তো যার কারণে কিন্তু এরা পিডিএফটা দেখতে সমস্যা হচ্ছে। তো যদি সংশোধন করে 2-3 ঘন্টা পর, তাহলে কিন্তু আমি আবার আপনারা কিন্তু নিজেরাই ডাউনলোড করে দেখতে পারবেন। লিখবেন যে রংপুর সিভিল সার্জন কার্যালয়, শুধু লিখবেন রংপুর সিভিল সার্জন, লেখার পরে আপনি প্রথম যে ওয়েবসাইট আছে ওখানে নোটিশ বোর্ডে দেখবেন আপনি একটা নিয়োগ বিজ্ঞপ্তি, দেন ওই নিয়োগ বিজ্ঞপ্তিতে ক্লিক করে আপনি কিন্তু পিডিএফটা সুন্দরভাবে দেখতে পারবেন। তো এখানে হচ্ছে কোনটার পরে কই যায় এখানে সিরিয়াল নাম্বার দেওয়া আছে, বিষয়টা কিন্তু দেখতে এখান থেকে দেখা যায়। তো এখানে কি কি লাগবে এগুলো আমি বলেই দিলাম। তো এখানে হচ্ছে ছবি টবি যেগুলো বলে দিলাম, এবারে যারা আবেদন করে তারা এগুলোর মাপ জানে, ছবির মাপ। তো যারা আবেদন করবেন তাদের জন্য পেমেন্টের যে বিষয়টা সেটা হচ্ছে 112 টাকা সর্বমোট। তো 112 টাকার মধ্যে আপনার হলো SMS বাবদ আরও 5 টাকা খরচ হয়, মোট 117 টাকার মতো খরচ হয়। তো পেমেন্টটা হচ্ছে টেলিটকের মাধ্যমে দিতে হয়। তো টেলিটকের মাধ্যমে কিভাবে আপনি দিবেন সে বিষয়টা কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া আছে। তো এখানে হচ্ছে এক্সাম্পল ফর দেওয়া আছে, এখানে CS Rangpur space user ID, অর্থাৎ আপনি যে প্রিন্ট যখন আবেদনটা করবেন তখন যে একটা সাবমিট করার পরে যে আপনার ইউজার আইডির সঙ্গে একটা ইউজার পিডিএফটার সঙ্গে একটা অ্যাপ্লিকেশন কপির সঙ্গে একটা ইউজার আইডি আছে, সেই ইউজার আইডিটা আপনি বসাবেন এখানে। দেন আপনি হচ্ছে 16222 নাম্বারে পেমেন্ট করবেন। তারপরে আপনার 20 সেকেন্ড পরে আরেকটা SMS আসবে, সেখান থেকে আপনি 2 নাম্বার যে SMSটা আছে দ্বিতীয় SMS, তো এখান থেকে আপনি লিখবেন CS space ES space ওই যে পিন নাম্বারটা আছে সেকেন্ড SMS এ যে পিন নাম্বারটা দিচ্ছে সেই পিন নাম্বারটা লিখে আপনি 16222 নাম্বারে পেমেন্ট করে দিবেন। দেন আপনি কিন্তু আবেদন করতে, তাহলে কিন্তু আপনার চূড়ান্তভাবে আবেদনটা গণ্য হয়ে যাবে। তো বিষয়টা এ পর্যন্তই। অবশ্যই যারা আবেদন করবেন তো আপনাদেরকে আমি পিডিএফটা দেবো, আগে সুন্দরভাবে পড়ে নেবেন, তারপরে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সো ভিডিও পর্যন্তই, ধন্যবাদ, ভালো থাকবেন এবং অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। রিকোয়েস্ট হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনি কিন্তু আমার চ্যানেলের মধ্যে বিভিন্ন জেলার নিয়োগগুলো দেখতে পারবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।